আমাদের কমন রুমগুলোতে সেই ফিল্টারগুলো দিচ্ছি। আমরা এই প্রজেক্ট বাস্তবায়ন করার জন্য ডাকসুর কমন রুম ক্যাফেটেরিয়া সম্পাদক উম্মে সালমাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে আপনারা জানেন, আমরা বারবার বলছি, আমরা যা বলেছি তা তো বাস্তবায়ন করবোই, এর চাইতে আমরা 5 গুণ বেশি কাজ করবো ইনশাআল্লাহ। এবং ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দীর্ঘদিনের একটা দাবি ছিল, সেটা অনেক দিনের দাবি, আমাদের সন্ধ্যাকালীন বাস চালু হওয়া। এই সন্ধ্যাকালীন বাসের চালু না হওয়ার কারণে অনেক শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের প্রোগ্রামগুলোতে তারা পার্টিসিপেট করতে পারে না। বিশ্ববিদ্যালয় ক্লাস শেষ হওয়ার আগেই দেখা যায় হচ্ছে তাদেরকে বাস ধরতে যেতে হয়, অনেক ক্ষেত্রে বাস তো ধরতে পারে না, পরবর্তীতে হচ্ছে সিএনজিতে করে অথবা অন্য কোনো বাসে করে তাদেরকে যেতে হয়। তো এই সন্ধ্যাকালীন বাসটা আমরা আগামীকালে চালু করছি এবং এই পুরো উদ্যোগটা বিশ্ববিদ্যালয়ের এই সন্ধ্যাকালীন বাস চালু করা, এটা সম্পূর্ণ ডাকসুর উদ্যোগেই করা হচ্ছে। আমরা ইউজিসির সাথে কথা বলে ইউজিসির চেয়ারম্যান মহোদয় আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করেছে। এবং একই সাথে আরেকটি যে দীর্ঘদিনের দাবি, শনিবারের বাস চালু করা। শনিবারে আপনারা জানেন অনেক পরীক্ষা থাকে এবং সন্ধ্যাকালীন অনেক শিক্ষার্থীরা টিউশনিতে যায়, তো এই শনিবারের বাসটাও আমরা খুব দ্রুতই আমরা চালু করব। এবং কুমিল্লা পর্যন্ত বাস, এটা আমাদের যখন আমরা ক্যাম্পেইন করছিলাম শিক্ষার্থীরা বারবার বলছিল ভাই আমাদের কুমিল্লা পর্যন্ত বাস দেন, এটাও আপনারা খুব দ্রুত আলোর মুখ দেখতে পাবেন ইনশাআল্লাহ। আর আমাদের কিছু হল আছে বাইরে, যেমন মৈত্রী হল, এরপর হচ্ছে ফজিলাতুন্নেছা মুজিব হল, এই হলের শিক্ষার্থীদের এবং সুফিয়া কামাল হল, তাদের দীর্ঘদিনের হচ্ছে দাবি তাদের জন্য আলাদা বাস দেওয়া এবং তাদের জন্য হচ্ছে পর্যাপ্ত শাটলের ব্যবস্থা করা। তো আমরা চেষ্টা করেছি কিছু শাটলের ব্যবস্থা করার জন্য। আর এর পাশাপাশি আমরা ডাবল ডেকার খুব দ্রুত একটা বাস নিয়ে আসতেছি আমাদের এই আপুদের জন্য, তারা যেন নির্বিঘ্নে ক্লাস আসতে পারে এবং ওই বাসের মধ্যে সব ধরনের আধুনিক ব্যবস্থা থাকবে। বাইরের দেশে যে বাসগুলো আছে সেখানে যে সুবিধাগুলো থাকে এই সকল সুবিধা এখানে থাকবে। আর আমাদের দীর্ঘদিনের দাবি, শিক্ষার্থীদের দাবি, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ, যেটা 1965 সালে নির্মাণ হওয়ার পরে আর কখনো সংস্কার হয় নাই, সবচেয়ে অবহেলিত অবস্থায় ছিল আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদটি। তো এই মসজিদ সংস্কার করার জন্য বিপ্লব পরবর্তী আমরা বিভিন্ন অংশীজনদের সাথে কথা বলেছি, দেশীয় এবং আন্তর্জাতিক যারা ডোনার আছে তাদের সাথে কথা বলেছি, এবং ইতিমধ্যে কিছু ডোনার তারা এই মসজিদ হচ্ছে ডেভেলপমেন্টের জন্য তারা কাজ করার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছেন। আর এর বাইরে আপৎকালীন সময়ে মসজিদটা যেন আমরা ব্যবহার উপযোগী করতে পারি সেজন্য আমরা কাজ করেছি। এটাও সম্পূর্ণ ডাকসুর উদ্যোগে হচ্ছে। এই মসজিদের আপনারা দেখতে পেয়েছেন ইতিমধ্যে 80% কাজ শেষ হয়েছে। মসজিদের ভিতরে এসি স্থাপন করা, এরপর হচ্ছে মসজিদের ওয়াশরুম, এর ওজুখানা, আমাদের যারা বোনরা আছে নারীদের জন্য নামাজের যে জায়গা খুবই কনজাস্টেড ছিল সেটাকে বড় করা এবং সেখানে সেটাকে আধুনিকায়ন করা এবং মসজিদে আলোকসজ্জা করা, মসজিদে যত ধরনের সেবা দরকার সেই সকল সেবাগুলো আমরা নিশ্চিত করেছি। আগামী শুক্রবারে এই মসজিদের আশা করছি যে শতভাগ কাজ শেষ হবে এবং আমরা এই মসজিদের উদ্বোধন করতে পারবো।
পরবর্তীতে এই মসজিদটা আমাদের প্ল্যান, এটা একটা কমপ্লেক্স হবে এবং এই কমপ্লেক্সে আমাদের নারীদের জন্য অর্ধেক জায়গা থাকবে। আমাদের দেশে আমরা দেখতে পাই আমাদের নারীদের জন্য নামাজের জায়গা রাখা হয় না মসজিদগুলোতে, কিন্তু আপনি যদি উন্নত দেশে যান, সেটা মালয়েশিয়া যান, ইন্দোনেশিয়া যান, প্রত্যেকটা দেশে অথবা ওয়েস্টেও যান, মক্কা মদিনা তো অবশ্যই আছেই, সেখানে নারীদের জন্য অর্ধেক নামাজের জায়গা। হ্যাঁ, কিন্তু আমাদের দেশে নারীদের জন্য নামাজের জায়গাগুলো রাখা হয় না এবং এই ওয়াশরুম থেকে শুরু করে অজুখানা, এই জায়গায় তাদেরকে সবসময় বঞ্চিত করা হয় এবং খুবই ওই ময়লা এবং অপরিষ্কার অবস্থা আমরা দেখতে পাই। তো সেই জায়গা থেকে আমাদের যে নতুন মসজিদটা হবে, সেই মসজিদটা সবার জন্য বিশাল কমপ্লেক্স হবে, এটা একটা কালচারাল সেন্টার হবে। এর বাইরে আপনারা দেখতে পেয়েছেন আমাদের ঢাকা ইউনিভার্সিটির নারী শিক্ষার্থীদের জন্য আমরা হলগুলোতে স্যানিটারি ন্যাপকিন ব্যবস্থা করছি তাদের জন্য কিটের, এবং হচ্ছে আমাদের অ্যাক্সেস গেট স্থাপন করব, সেটা হচ্ছে ফজিলাতুন্নেছা মুজিব হল দিয়ে শুরু হবে। শিক্ষার্থীরা যেন তাদের একটা কার্ড থাকবে, কার্ড দিয়ে তারা হলে ঢোকা এবং হলে বের হওয়া, এই কাজগুলো তারা করতে পারবে। এবং শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবি মাতৃত্বকালীন ছুটি, সেটাও খুব দ্রুতই চালু হবে। শিক্ষক মূল্যায়ন পদ্ধতি যেটা দীর্ঘদিনের দাবি শিক্ষার্থীদের, সেটা নিয়ে আমরা মিটিং করে এসেছি। আমাদের দ্বিতীয় কার্যনির্বাহী সদস্য মিটিং এ সেটা সিদ্ধান্ত হয়েছে, সেটারও দ্রুত আপনারা দেখতে পাবেন বাস্তবায়ন। এবং আমাদের হচ্ছে রেজিস্টার বিল্ডিং এর অটোমেশন, সেটা নিয়ে আমরা কাজ করছি। এবং সব মিলিয়ে আমরা প্রত্যেকটা জায়গায় আমাদের যে ইশতেহারগুলো দিয়েছিলাম, আমরা যে পরিকল্পনাগুলো দিয়েছিলাম সেগুলো নিয়ে কাজ করছি। আমাদের সেন্ট্রাল লাইব্রেরি নিয়ে শিক্ষার্থীদের দীর্ঘদিনের হচ্ছে দাবি ছিল, সেই সেন্ট্রাল লাইব্রেরির এখানে লাইট যেগুলো ছিল সেগুলো অনেক দিন আগের হওয়ার কারণে অন্ধকার হয়ে থাকে, তো সেই লাইটগুলো পরিবর্তন করে নতুন লাইট দেওয়া এবং সেন্ট্রাল লাইব্রেরির যে আধুনিক ফেসিলিটিসগুলো আছে সেই ফেসিলিটিসগুলো আমরা নিয়ে কাজ করছি। ই লাইব্রেরি নিয়ে দীর্ঘদিন সংস্কার নিয়ে এটা নিয়ে আন্দোলন হচ্ছে, সেটা নিয়ে আজকেও আমরা মিটিং করে এসেছি। আমরা আশা করছি ই লাইব্রেরির সংস্কার কাজ খুব দ্রুত শুরু হবে। আর এর বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে একটা মাল্টিকালচারাল ইনস্টিটিউট, আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সেমিনার, সিম্পোজিয়াম এবং বিভিন্ন ধরনের ডায়ালগ, পলিসি ডিবেট সেগুলো আয়োজন করছি এবং বিভিন্ন ধরনের সামাজিক স্বেচ্ছাসেবী যে সংগঠনগুলো আছে তাদের সাথে আমাদের রেগুলার আলাপ হচ্ছে। এবং বাংলাদেশের এই যত রাজনৈতিক দল আছে, ছাত্র সংগঠনগুলো আছে, সামনে যেহেতু নির্বাচন, আমরা খুব দ্রুতই এই গণভোটের পক্ষে আমাদের ক্যাম্পেইন শুরু হবে এবং এই গণভোটে হাকে বিজয়ী করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আজকে যে জুলাই বিপ্লব এবং জুলাই বিপ্লব পরবর্তী আজকে আমাদের ক্যাম্পাসে যে চমৎকার গণতান্ত্রিক পরিবেশ, এটা সবকিছু জুলাই শহীদের মাধ্যমে আমরা পেয়েছি। সুতরাং এই বাংলাদেশে যদি এই গণতান্ত্রিক ধারাকে যদি আমরা একটা স্থায়ী রূপে দিতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে গণভোটে হাকে বিজয়ী করতে হবে এবং এই গণভোটের মাধ্যমে আগামী বাংলাদেশের 50 বছরের রাজনীতি হবে, রাষ্ট্র কাঠামোটা কেমন হবে। তো সেই কারণে এই গণভোটে হাকে বিজয় করার জন্য আমরা সারা দেশব্যাপী ক্যাম্পেইন করব, প্রত্যেকটা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে ক্যাম্পেইন করবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা ক্যাম্পেইন করব, আমাদের রাজনৈতিক দল যেগুলো আছে, জামাত, বিএনপি, এনসিপি সবাইকে আমরা ডেকে তাদের প্রত্যাশা, তাদের স্বপ্ন, শিক্ষা নিয়ে তাদের ভাবনা কি, রাষ্ট্র কাঠামো নিয়ে তাদের ভাবনা কি, শিল্প সাহিত্য সংস্কৃতি নিয়ে তাদের ভাবনা কি, সেগুলো আমরা শুনবো এবং এটা আমরা সারা দেশব্যাপী ছড়িয়ে দেবো। এবং এই গণভোটের এই হচ্ছে হাকে বিজয় করার জন্য এবং এই যে সংস্কার প্রস্তাবনা সেটাকে বিজয় করার জন্য আমরা সারা দেশব্যাপী আমাদের ক্যাম্পেইন আমরা জারি রাখবো। তো সব মিলিয়ে আজকের যে আয়োজন, সেই আয়োজনে আপনারা উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে ডাকসুর কমন রুম ক্যাপ্টেনের সম্পাদক উম্মে সালমাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে সে যতগুলো ইশতেহার দিয়েছে সবগুলোই মোটামুটি বাস্তবায়নের পথে এবং খুব দ্রুত আপনারা আরেকটা দৃশ্যমান আমাদের প্রজেক্ট দেখতে পাবেন। কমন রুমগুলোতে আমরা ফ্যান 50টা ফ্যান দিব, এটা আমরা খুব দ্রুতই আমরা বাস্তবায়ন করবো। এবং প্রত্যেকটা কমন রুমগুলো সংস্কার হচ্ছে আমাদের প্রত্যেকটা হলের এবং হচ্ছে বিশ্ববিদ্যালয়ে যতগুলো ক্যাফেটেরিয়া আছে, ক্যান্টিন আছে, সেগুলো আমরা সংস্কারের কাজ খুব দ্রুত শুরু করব। এবং আরো অনেকগুলো প্রজেক্ট আছে, আমরা অন্য কোনো কনফারেন্সে আপনাদেরকে বিস্তারিত সেটা আলাপ করব। তো
সাদিক ভাই, আমরা দেখছি আপনি নির্বাচিত হওয়ার পর
সুপেয় পানির সংকট আছে, সাথে সাথে আমরা স্টেপ নিয়েছি। আমাদের বিশ্ববিদ্যালয়ে যতগুলো হল আছে সবগুলো হলে দেওয়া হয়েছে এবং আমরা চেষ্টা করতেছি এখন যা আছে যেন প্রত্যেকটা ফ্লোরে যেন সুপেয় পানির ব্যবস্থা করা হয়, সেটা নিয়ে আমরা কাজ করছি।
তাহলে মোটামুটি সমাধান হয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা সমস্যা আমরা বলেছি ডাকসু নির্বাচন এবং নির্বাচনের পরে আমরা যখন প্রেস কনফারেন্স করেছিলাম, আমরা এখানে প্রত্যেকেই বলেছি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমি সাদিক কায়েম বিপি হিসাবে পরিচয় দিতে চাই না, উম্মে সালমা কমন রুম ক্যাপ্টেনের সম্পাদক হিসাবে পরিচয় দিতে চাই না। এখানে আমরা যারা আছি, আফসানা, এরপর বেলাল হোসেন অপু, আমরা কেউ নেতা নয়, আমরা সবাই প্রতিনিধি। শিক্ষার্থীদের কাজ হচ্ছে আমাদেরকে প্রশ্ন করা, আমাদেরকে নিয়ে সমালোচনা করা, যৌক্তিক সমালোচনা, এবং এটাকে আমরা সেলিব্রেট করি, আমরা অ্যাপ্রিসিয়েট করি। আমরা চাই আমাদের ভাই বোনরা আমাদেরকে নিয়ে সমালোচনা করবে, তারা আমাদের ভুলগুলো ধরায় দিবে এবং আমাদের কাজ হচ্ছে কাজ করা। আমরা এখানে কেউ নেতা না। সুতরাং আপনারা যখন এখানে আসবেন ডাকসুতে, আমরা যখনই বসে আমরা চেষ্টা করি প্রতিদিন একদম রাত পর্যন্ত বসার জন্য, যে আসুক, যে কোনো সমস্যা, তাদের ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, তাদের একাডেমিক সমস্যা, যে কোনো সমস্যা, ক্যাম্পাসে তার আপন বড় ভাই থাকলে অথবা তার আপন বোন থাকলে যেভাবে শেয়ার করে, শিক্ষার্থীরা তারা আমাদের সাথে এইভাবে শেয়ার করছে এবং আমরা আমাদের সবটুকু দিয়ে আমরা চেষ্টা করতেছি। আপনারা জানেন এই বিশ্ববিদ্যালয়ে আমাদের এখানে ডাকসুর এখন পর্যন্ত আমরা ফান্ডটা পাই নাই, শিক্ষার্থীরা যে ফান্ডটা দিয়েছিল, কিন্তু আমরা বসে নাই। আমরা বলতে পারতাম, আমরা অজুহাত দিয়ে বলতে পারতাম বিশ্ববিদ্যালয় আমাদেরকে ফান্ড দেন, আমরা কাজ করতে পারতেছি না, কিন্তু আমরা রাত দিন এক করে এই যে সালমা, আফসানা, বেলাল হোসেন অপু, আমাদের পুরো টিম, ফরহাদ, মহিউদ্দিন এবং ডাকসুতে যারা আছে সবাই আমরা টিম হয়ে কাজ করতেছি। এবং এই সংস্কৃতি কিন্তু আগে ছিল না। বিগত সময়ের যে ডাকসুগুলো হয়েছে সেগুলো যদি দেখবেন, আগে টেবিল নিয়ে চেয়ার নিয়ে মারামারি হতো, হ্যাঁ, এখানে হচ্ছে কোন গ্রুপ বসবে কোন গ্রুপ বসবে না, প্রোটোকলের রাজনীতি। কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন এই ডাকসু নির্বাচন পরবর্তী এখানে কোনো ধরনের প্রোটোকলের রাজনীতি নাই। হল সংসদ, কেন্দ্রীয় সংসদ, আমরা একটা টিম হয়ে কাজ করতেছি এবং প্রতিযোগিতা হচ্ছে। তো এই ধরনের একটা সুন্দর সংস্কৃতি আমরা আশা করতেছি এটা একটা সাস্টেনেবল পজিশন আমরা নিয়ে যাব এবং পরবর্তী যারা আসবে তারা যেন আরো ভালো পজিশন আমাদের বিশ্ববিদ্যালয়কে নিয়ে যেতে পারে, সেজন্য তারা আশা করতেছে তারা কাজ করবে এবং তাদের জন্য চমৎকার একটা আমরা ক্ষেত্র তাদের জন্য আমরা রেখে যাব। ধন্যবাদ।